আপনারা দেখছেন cpim supporters bengal. বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন বছরের এক রাশ শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নতুন বছরের শুরুতে 2024 সালের প্রথম দিনে বহরমপুর শহর cpim এরিয়া কমিটির উদ্যোগে বহরমপুর গোরাবাজারের মোহন মোড়ে গণশক্তি পত্রিকার বোর্ডের সূচনা করা হলো। আগে ওই জায়গাতে গণশক্তি পত্রিকার বোর্ড ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের ফলে বন্ধ হয়ে যায়। এছাড়াও নানা রকম কারণ ছিল, কিন্তু সেই জায়গাতেই আজকে 2024 সালের 1 জানুয়ারি আবার নতুন করে সেই বোর্ডটির সূচনা করা হলো। সেখানে উপস্থিত ছিলেন বহরমপুর শহর cpim এরিয়া কমিটির নেতৃত্বরা।
এরপর সেখানে সুন্দরভাবে আরো লেখা হবে। তো সমস্ত কমরেডরা উপস্থিত আছেন এখানে। গোরাবাজার।